হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। তো আমার চ্যানেলে তোমাদের সবাই welcome. তো আমি না রিসেন্টলি গড়িয়াহাট গেছিলাম তোমার পুজোর কিছু কেনাকাটি করতে। আমি তো মেনলি অনলাইন থেকেই সব কিনি, কিন্তু তাও ভাবলাম যে গড়িয়াহাট যাই, তো এত সবার রিলস দেখছিলাম। তো যাই হোক, তো আমি কিছু জিনিস কিনে এনেছি পুজোর জন্য। আর হ্যাঁ, তোমাদের সবার মার্কেটিং কমপ্লিট তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমি জিনিসগুলো কিনে এনেছি, এখন সেগুলো দেখানো যাক আমি কী কী কিনে এনেছি। তো একে একে শুরু করি, দাঁড়াও। ফার্স্টলি আমি যেটা কিনেছি সেটা হচ্ছে এরকম দেখতে, ঠিক পুরো সুতির আছে, কটন। হ্যাঁ, আর পালাজো তো সবাই জানো। তো এই যে একটা পালাজো কিনেছি, আর এর সাথে ম্যাচিং করে একটা টপ কিনেছি। তো সেই টপটাই দেখাচ্ছি, দাঁড়াও। সেই টপটা কিনেছি হচ্ছে তোমার, তো হ্যাঁ দেখো, এই টপটা কিনেছি। এই টপটা বেশ ভালোই দেখতে। আর এর সাথে না, এর সাথে এই প্যান্টটা আর কি কিনেছি, না কম্বাইন করে পরবো বলে। তো এটা কিনেছি, কারণ পালাজো আর এটা টপটার সাথে কি পরবো, আর স্কার্ট সেরকম আমার ভালো লাগে না, ঠিক আছে। তো স্কার্টও ছিল, বাট স্কার্ট নিইনি, তো এটার সাথেই পরবো বলে আর কি এই পালাজোটা কিনেছি। তো এটা হ্যাঁ, এটা দেখি কবে ট্রাই করা যাক। এটা একটা কিনেছি, সব 200-র মধ্যে, ঠিক আছে, এমন কোনো দাম না, 200-250-র ভেতর। আর একটা কিনেছি, এই ওড়নাটা কিনেছি, বেশ সুন্দর দেখতে ওড়নাটা। এই ওড়নাটা কিনেছি, মানে হয় না যে কোনো কটন চুড়িদার বা কুর্তির সাথে ক্যারি করতে পারবে এটা। তো এই ওড়নাটা একটা কিনেছি। ওড়নাটা তো দেখালাম। আর একটা কিনেছি, সেটা হচ্ছে এই ব্লাউজটা কিনেছি, ঠিক আছে। তো কালোর ওপর কিনেছি যাতে সমস্ত শাড়ির সাথে আর কি পরা যায়, সব শাড়ি দিয়েই। তো হ্যাঁ, এটা একটা কিনেছি। তো আমি একটা চুড়িদার সেট কিনেছি, আর জামা এই দু তিনটে জামা কিনেছি, জামা সেরকম কিছু কিনিনি। তো যে চুড়িদারের সেটটা কিনেছি সেটা তোমাদের দেখাই না। তো এই চুড়িদারটা কিনেছি আমি, এর কোয়ালিটি না ভীষণ সফট, খুব ভালো, পুরো কটন আছে। আর কালারটাও I think কচি কলাপাতা কালার বলে। তো এই কালারের চুড়িদারও না আমার কাছে সেরকম কিছু নেই, কালারটাও আমার খুব মিষ্টি লেগেছে, খুব ভালো। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর এই যে এটা থ্রি পিস আছে, তো এর সাথে এই প্যান্ট আর এটা হচ্ছে ওড়নার সেট। হ্যাঁ, তো এটা একটা কিনেছি, এই চুড়িদারের সেটটা, এটা খুবই ভালো, এই একটা সেট কিনেছি। আর একটা কিনেছি ঝুমকো। আর আমার না ঝুমকো সেরকম তো পরা হয় না, বাট তাও এই ঝুমকোটা কিনেছি, আমার বেশ ভালো লেগেছিলো ঝুমকোটা। তো এটা দেখা যাক কবে পরি, কোনো না কোনো দিন তো একটা পরেই নেবো। তো এটা একটা ঝুমকোটা কিনেছি। আর একটা কিনেছি হচ্ছে এই আংটিটা। এই আংটিটাকে কী বলে আমি তো ঠিক জানি না, বাট দেখো এই আংটিটা এখন খুব উঠেছে না, তো এই আংটিটা কিনেছি, বেশ ভালো লেগেছে আমার। এরকম আমার নেই একটা, তো যাই হোক এটা কিনেছি, এটাও একদিন পরবো, সবই তো পরার জন্যই কিনেছি, তো এটা একদিন একটা পরবো। তো এই ছিল আংটিটা।
তো আমি এসব কেনাকাটি করার সাথে সাথে আমি না দুটো ব্যাগ কিনে এনেছিলাম। আর সত্যি বলতে ব্যাগগুলো আমি ভালোই সস্তায় পেয়েছি। সবাই বলে না যে গড়িয়াহাটে গেলে খুব আর কি রিজনেবল প্রাইসে ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমি দেখো পুজোর সময় জামা কাপড়ের ক্ষেত্রে সেরকম কিছু দেখলাম না, তবে হ্যাঁ ঠিকঠাক প্রপার দাম ছিল। আর যেটা কিনেছি ব্যাগগুলো দেখাই তোমায়। তো এই দেখো, ফার্স্টে আমি এই ব্যাগটা কিনেছি, এটা একটা টোট ব্যাগ আছে। এই ব্যাগটা কিনেছি আমি অফিস পারপাসে, অফিসে নিয়ে যাব বলে। তো এইটা ব্যাগটা দেখতে, এটা কত দাম নিয়েছে জানো? মাত্র 100 টাকা। তো এই ব্যাগটা কিনেছি, হ্যাঁ এই ব্যাগটা কিনেছি। আর একটা কিনেছি হচ্ছে এই ব্যাগটা। এই ব্যাগটা তো ভীষণই সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ I guess. তো এই ব্যাগটা আছে হচ্ছে তোমার জাম কালার, মানে ডিপ পার্পল কালারের ওপর আছে। তো এই একটা ব্যাগ কিনেছি, এই ব্যাগটাও পুরো লেদারের আছে, এই ব্যাগটাও ভালো দাম নিয়েছে, যাই হোক। তো এই একটা ব্যাগ কিনেছি আর ওই একটা ব্যাগ কিনেছি, কমপ্লিট এই জিনিসগুলোই কিনেছি। আর বাড়ির জন্য সবার জন্য কিনেছি, তো সেগুলো দেওয়া হয়ে গেছে সবাইকে। তো ব্যাস এখানেই এন্ড করছি আজকের ভিডিওটা। তো চলো টাটা। আশা করছি তোমাদের সবার আমার ভিডিওটা দেখতে খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please do like, share and subscribe my channel. আর অবশ্যই তোমরা আমার পাশে থেকো, কারণ তোমরা যদি আমার পাশে না থাকো আমি এগোতে পারবো না। তো চলো টাটা। আর পুজো তো আসছে, পুজোর ভ্লগ অবশ্যই আসবে। তো দেখা হবে তোমার সাথে একটা নেক্সট ভালো ভিডিওতে। টাটা।